আজকে একটু স্বস্তি, রোদ বৃষ্টি, ওয়েদারটা খুব সুন্দর। আজকে বাবুদের আরাম হবে, এত তীব্র গরম। লালু, এ লালু, লালু, এ লালু, না, লালি আর রামু অ্যাবসেন্ট, আজকে প্রেজেন্ট লালু আর ভোলা। লালু, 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 এনে। হ্যাঁ, ও, আমাদের কালু আবার একটু এক্সট্রা জেলাস, কাউকে ভালোবাসা যাবে না, খালি ওকেই ভালোবাসো। লালু, এনে খেয়ে নে, পুরোটা কমপ্লিট করে খা। আসছে কেউ? না, একটা পাখি বসে রয়েছে তারের মধ্যে, শালিক পাখি। খাও তোমরা।